2007 সালের ঘটনা। নন্দীগ্রাম তখন অগ্নিগর্ভ, নন্দীগ্রাম আন্দোলন চলছে, তমলুকের রাস্তা অবরুদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম পৌঁছতে চান, কিন্তু রাস্তা অবরুদ্ধ, গাড়ি নিয়ে পৌঁছানো যাচ্ছে না। তখন এক মধ্যবয়সী যুবক এগিয়ে আসলেন তার মোটরসাইকেল নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই যুবকের মোটরসাইকেলের পিছনে বসলেন এবং পৌঁছে গেলেন নন্দীগ্রামে। যে ছবিটি এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন, ঠিক এই ছবিটির কথাই বলছি। চিনতে পারছেন এই যুবককে? কে এই যুবক? এই যুবকের নাম Anisur Rahman. Anisur Rahman তৎকালীন সময়ে পাঁশকুড়ার ডিওয়াইএফআই অর্থাৎ CPM এর যুব সংগঠনের দাপুটে নেতা ছিলেন। 2007 সালে নন্দীগ্রাম আন্দোলনের সময় তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তার বাইকে চেপেই মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে পৌঁছে গিয়েছিলেন। এরপরে পালা বদল হয়, 2011 সালে দল ক্ষমতায় আসে। তখন থেকে অর্থাৎ 2007 থেকেই Anisur Rahman তৃণমূল কংগ্রেসের সৈনিক হন, তৃণমূল কংগ্রেসের নেতায় পরিণত হন। ধীরে ধীরে রীতিমতো জনসমর্থন তিনি আদায় করতে থাকেন, জননেতায় তিনি পরিণত হন। পূর্ব মেদিনীপুরের বুকে তৃণমূল কংগ্রেসের একটি বড় নামে পরিণত হন Anisur Rahman. যদিও পূর্ব মেদিনীপুরের অধিকারী পরিবারের সঙ্গে তার বরাবর একটি ঝামেলা ছিল। অধিকারী পরিবারের নেক নজরে Anisur Rahman ছিল না, বরং এই Anisur Rahman সেই সময় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মুকুল রায়ের ঘনিষ্ঠ ছিলেন। 2016 সাল আসলো, মুকুল রায় তৃণমূল কংগ্রেসের নিষ্ক্রিয় এবং কিছুদিন পরেই তিনি BJP তে জয়েন করেন। তার ফলে Anisur Rahman চাপে পড়ে যান। অধিকারী পরিবারের চাপে রীতিমতো তিনি কোণঠাসা হয়ে যান। তিনি সেই সময় একটি পৌরসভার চেয়ারম্যানও ছিলেন। অধিকারী পরিবারের চাপে তিনি সেই চেয়ারম্যানের পদ থেকেও ইস্তফা দেন এবং কিছুদিন পরে মুকুল রায়ের উপস্থিতিতে তৎকালীন পশ্চিমবঙ্গ রাজ্য BJP র পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়র উপস্থিতিতে দিলীপ ঘোষের হাত থেকে BJP র পতাকা তুলে নেন এবং BJP তে জয়েন করেন। তখনও Suvendu Adhikari, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীরা তৃণমূলে। Suvendu Adhikari রীতিমতো নিজের সাম্রাজ্য তৃণমূল কংগ্রেস জুড়ে বিস্তার করেছেন। শিশির অধিকারী সেই সময় একটি উক্তি করেন আনিসুর রহমানের BJP তে জয়েন করা নিয়ে, এসব লোক BJP তে গেলে কিছু এসে যায় না, সে সময় ছিল তার বক্তব্য। ঘটনাচক্রে আমরা দেখলাম শুভেন্দু থেকে শুরু করে শিশির, দিব্যেন্দু, সৌমেন্দু সকলেই এখন BJP তেই যোগদান করেছেন। সেই Anisur Rahman কিছুদিন পরেই একটি খুনের মামলায় জেলে যান।
আর এই Anisur Rahman জানুয়ারি মাসের গোড়াতে জামিনে ছাড়া পেয়েছেন। জনসমর্থন নেমেছে, জনঢল নেমেছে। তিনি জেল থেকে ছাড়া পাওয়ার পরে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাস্তার দুপাশে লোক, তাদের গলায় প্ল্যাকার্ড, welcome Anisur Rahman. মানুষজন, তার সমর্থকরা, তার অনুগামীরা তাকে গলা জড়িয়ে ধরছেন, তার হাত ধরছেন, তার হাত টেনে চুমু খাচ্ছেন, হ্যান্ডশেক করছেন, তার পিঠ চাপড়ে দিচ্ছেন, তাকে মালা পরাচ্ছেন, তার নামে জয়ধ্বনি উঠছে। এরকম আনিসুর রহমানই প্রায়শ্চিত্ত করছেন। তিনি কিসের প্রায়শ্চিত্ত করছেন প্রশ্ন উঠছে। এই Anisur Rahman, যে Anisur Rahman মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের বাইকের পিছনে বসিয়ে মেঠো আল ধরে নন্দীগ্রামের ঘটনাস্থলে পৌঁছে দিয়েছিলেন, সেই Anisur Rahman নিজে মুখে বলছেন আমি প্রায়শ্চিত্ত করছি। চলুন একবার দেখি Anisur Rahman জেল থেকে মুক্ত হওয়ার পরে যখন তিনি রাস্তায় আসলেন বাড়ি ফেরবার জন্য, তখন কি ধরনের জনসমর্থন লক্ষ্য করা গিয়েছে সেটি একবার আমরা দেখে নিই। দেখলাম সেই জনসমর্থন কিভাবে মানুষজন আনিসুর রহমানকে, আনিসুর রহমানের অনুগামীরা, তার ভক্তরা, তার সমর্থকরা কিভাবে তাকে বরণ করছে, কিভাবে তাকে welcome জানাচ্ছে, কিভাবে তাকে অভিবাদন জানাচ্ছে। এই আনিসুর রহমানই কিন্তু মন্তব্য করলেন যে আমি অনুতপ্ত, আমি অনুশোচনা করছি, আমি প্রায়শ্চিত্ত করছি। প্রশ্ন হচ্ছে তিনি কিসের জন্য প্রায়শ্চিত্ত করছেন? আনিসুর রহমানকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে আপনি কি আবার দলবদল করেছেন, শোনা যাচ্ছে জেলের মধ্যেই আপনি BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। তখন Anisur Rahman বলেন যে আমি ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজ্যের উন্নতি করছেন, রাজ্যের সকল মানুষের উচিত তার পাশে থাকা এবং এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখা। এবং সাংবাদিকরা যখন তাকে BJP তে জয়েন করার বিষয়ে বা প্রসঙ্গে প্রশ্ন করেন, তখন তিনি কিছুক্ষণ চুপ থাকেন এবং বলেন আমি প্রায়শ্চিত্ত করছি। অর্থাৎ Anisur Rahman বুঝিয়ে দিলেন যে Suvendu Adhikari, শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারীদের চাপে কোণঠাসা হয়ে সেই সময় দলত্যাগ করে BJP তে জয়েন করা যে তার ভুল ছিল, সেই ভুল তিনি করেছিলেন, সেই ভুলের জন্য আজ তিনি অনুশোচনা করছেন, আজ তিনি প্রায়শ্চিত্ত করছেন। চলুন একবার সেই কথা তার মুখ থেকেই শুনে নিই।
ছিল যে আপনি জেলে থাকাকালীন BJP থেকে BJP আপনি ত্যাগ করেছেন, সেক্ষেত্রে কি নতুন কোনো দল বা পুরনো দলের,
আমি প্রশাসনিক প্রধান হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
মানে এই দল যে আপনি বদল করলেন সেটা জেলের মধ্যেই কি সম্পন্ন হলো?
দল বদল কি বদল সেটা আপনারা আগামী দিনে জানতে পারবেন, কিন্তু প্রশাসনিক প্রধান হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ উনি সত্যটা জানেন কি হয়েছে।
শেষ প্রশ্ন, রাজনৈতিক ভবিষ্যৎ আপনার?
মানুষই ঠিক করবে, মানুষ ঠিক জায়গায় পথ চালায়, মানুষই শেষ কথা বলে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছেন এবং লড়াই আন্দোলনই শেষ কথা বলে।
BJP তে যাওয়া কি ভুল ছিল?
প্রায়শ্চিত্ত করছি। সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং বাংলার উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করুন।
Anisur Rahman এবার নিজের এলাকায় ফিরে গেলেন, পূর্ব মেদিনীপুরে ফিরে গেলেন। এবার দেখার Anisur Rahman রাজনীতিতে সক্রিয় হন কিনা। তৃণমূল কংগ্রেস কিন্তু তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছিল। এবার দেখার তৃণমূল কংগ্রেস সেই সাসপেনশন প্রত্যাহার করে তাকে আবার দলে ফিরিয়ে নেয় কিনা। যদি Anisur Rahman তৃণমূল কংগ্রেসে ফেরত আসতে চান অথবা তৃণমূল কংগ্রেস দল যদি তাকে ফেরত নেয়, তাহলে সেক্ষেত্রে Anisur Rahman কিন্তু Suvendu Adhikari র অন্যতম পথের কাঁটা এবং মাথার অন্যতম চিন্তার কারণ হবেন। তার কারণ Suvendu Adhikari খুব ভালো মতোই জানেন Anisur রহমানের সাংগঠনিক ক্ষমতা প্রবল। 2007 সাল যেই সময় তৃণমূল কংগ্রেসের অবস্থা খুব একটা ভালো ছিল না, CPM জ্বলন্ত সূর্যের মতো চতুর্দিকে নিজেদের পরাক্রম বর্ষণ করছিল, সেই সময় কিন্তু Anisur Rahman CPM ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের সময় Anisur Rahman কিন্তু পূর্ব মেদিনীপুরের বুকে দাঁড়িয়ে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসেবে। সেই Anisur Rahman নিজের ভুল স্বীকার করছেন, করে বলছেন যে আমি প্রায়শ্চিত্ত করছি সেই ভুলের, BJP তে জয়েন করা ভুল ছিল। আপনারা কি মনে করছেন Anisur Rahman কি তৃণমূল কংগ্রেসে ফিরে আসবে? তৃণমূল কংগ্রেস কি আনিসুর রহমানকে ফিরিয়ে নেবে? যদি তৃণমূল কংগ্রেসে আনিসুর রহমানের পুনরাগমন ঘটে, সেক্ষেত্রে নন্দীগ্রাম অঞ্চলে Suvendu Adhikari কি নিজের সংগঠন আর টিকিয়ে রাখতে পারবে? সরাসরি প্রশ্ন রইল আপনাদের কাছে। আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।